বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু পারফিউম বা ব্যথার স্প্রে এই ধরনের নানা রকম শিশি বোতল থাকে, আর ফুরিয়ে গেলে তখন কিন্তু আমরা এই বোতলগুলোকে ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, যদি আমরা এই ঢাকনাগুলো রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। আর কিভাবে আমরা সেটা ব্যবহার করতে পারি জানার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই দেখা প্রয়োজন। এছাড়াও কিন্তু থাকলো আরও বেশ কিছু সাংসারিক টিপস, আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
মুগ ডাল বা মুসুর ডাল, এই ডালগুলো কিন্তু আমরা প্রায় সবসময় খেয়ে থাকি, কিন্তু ছোলার ডাল বা অড়হর ডাল এগুলো কিন্তু মাঝে মধ্যে করা হয়। আর এই ডালগুলোই অনেক দিন পর্যন্ত থাকলে দেখবে যে এর মধ্যে কিন্তু পোকা হয়ে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ডালের দানাগুলোর মধ্যে কিন্তু পোকা একদম ঢুকে যায়। তো তখন কিন্তু সেই ডালগুলো আর কোনোভাবেও খাওয়া যায় না, ফেলেই দিতে হয়। তো এই ডাল যদি অনেক দিন পর্যন্ত রাখতে হয় তাহলে কিন্তু এই কাজটা করতে পারো। দেখো, রসুনের যে খোসাগুলো আমরা ফেলে দিই সেই খোসাগুলোই কিন্তু আমি এই ডালের কৌটোর মধ্যে দিয়ে মুখটা টাইট করে আটকে দিলাম। তো এবার খোসাগুলোকে ডালের মধ্যে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি ডালগুলোকে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর এর মধ্যে কোনো পোকাও ধরবে না।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমাদের কিন্তু প্রায় প্রত্যেক দিনই মশলা করবার জন্য মিক্সার গ্রাইন্ডারের প্রয়োজন পড়ে। তো সেই কারণে আমরা কিন্তু কিচেন স্ল্যাবের উপরেই এই জিনিসটাকে রাখার চেষ্টা করি, যাতে একদম হাতের কাছে থাকে আর আমাদের কাজটাও সহজ হয়। কিন্তু আমাদের কাজটা সহজ করতে গিয়ে প্রত্যেক দিন আমরা যে রান্না বান্না করি তাতে রান্নাঘরে কিন্তু একটা তেল কালি হয়, আর তার জন্যই দেখা যায় যে কিচেন স্ল্যাবের ওপরে বা আশেপাশে যে জিনিসগুলো রাখা থাকে সেগুলোও কিন্তু
তেল চিটচিটে মতো হয়ে যায়। তো আমরা অন্যান্য জিনিসগুলো জল দিয়ে সাবান দিয়ে কিন্তু মুছে পরিষ্কার করতে পারলেও এই ইলেকট্রনিক জিনিসগুলোর মধ্যে কিন্তু জল বা সাবান লাগাতে পারবো না।
আর সেই কারণেই কিন্তু এই জিনিসগুলোর তেল চিটে ভাব কি করে যে পরিষ্কার করা যায় সেটা একটা চিন্তার বিষয়। যাদের কিচেনে চিমনি লাগানো আছে তাদের কিন্তু এতটা হয়তো নোংরা নাও হতে পারে, কিন্তু প্রত্যেকের কিচেনে কিন্তু চিমনি নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা পরিষ্কার করবার জন্য এই টিপসটা ফলো করতে পারি। এতে কোনো জল সাবান কোনো কিছুই লাগাতে হবে না, জিনিসটাও খারাপ হবে না, আর আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো, আমাদের ঘরে যে পাউডার থাকে, যদি ডেট পার হয়ে যাওয়া পাউডার থাকে সেটাও কিন্তু নিয়ে নিতে পারো। তো এইভাবে করে পাউডার কিছুটা ছড়িয়ে দিতে হবে। আর তারপরে নিয়ে নিয়েছি দেখো একটা শুকনো কাপড়। তো এই কাপড়টা দিয়ে পাউডারের উপর থেকে যদি আমরা একটু ঘষে নিই তাহলে কিন্তু দেখবে যে যত তেল চিটে ভাব ছিল সব কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে। তবে এই কাজটা কিন্তু অনেক তেল চিটে হয়ে যাওয়ার পরে তারপরে করলে সময় সাপেক্ষ ব্যাপার হবে।
তো আমরা অন্তত সপ্তাহে একদিন যদি এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমাদের সময়ও কম লাগবে, অথচ নোংরাও হবে না।
দেখে নেওয়া যাক বন্ধুরা এর পরবর্তী টিপস।
আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু এই ধরনের বেশ কিছু প্লাস্টিকের কৌটো বা কাচের শিশি রাখা থাকে, যেগুলোর মধ্যে কিন্তু আমরা মশলাপাতি থেকে শুরু করে ডাল, নুন, চিনি বিভিন্ন রকম জিনিসই রেখে থাকি।
করে
কিন্তু বন্ধুরা, যখন কৌটোর জিনিসগুলো ফুরিয়ে যায়, আবার নতুন করে কোনো কিছু রাখার আগে কিন্তু কৌটোগুলোকে আমাদের ভালো করে মেজে পরিষ্কার করতে হয়। কিন্তু মাজার ক্ষেত্রে অনেক সময় একটা সমস্যা হয়, কারণ প্রত্যেকটা কৌটো তো এক সাইজের হয় না, কোনো কৌটোর মুখ বড় থাকে তো আবার কোনো কৌটোর মুখ ছোট থাকবে। তো যে কৌটোর মুখগুলো বড় থাকে তার মধ্যে তো আমরা হাতটা দিয়ে দিতে পারি আর ভিতরটাও ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। কিন্তু এই ধরনের যে শিশি বা কৌটোগুলো রয়েছে যার মুখগুলো একদম ছোট, তার ভিতরটা কিন্তু হাত দিয়ে পরিষ্কার করা একদমই সম্ভব নয়। বাইরেটা আমরা যতটাই ভালোভাবে পরিষ্কার করি না কেন ভেতরটা কিন্তু নোংরা থেকেই যায়। তো কিভাবে আমরা খুব সহজে এই সরু মুখের বোতলগুলোকে বা শিশিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে পারি সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা স্কচ ব্রাইট। এই পরিষ্কার করার ক্ষেত্রে যদি তোমরা পুরনো ব্রাশ ইউজ করতে না চাও তাহলে কিন্তু শিশি বোতল পরিষ্কার করার জন্য একটা নতুন ব্রাশ রেখে দিতে পারো। তো দেখো, ব্রাশের মধ্যে কিন্তু আমি স্কচ ব্রাইটটাকে এইভাবে পেঁচিয়ে নিলাম, আর যাতে খুলে না যায় সেই কারণে আমি উপর নিচে দুটো রাবার ব্যান্ড এইভাবে আটকে দিচ্ছি। তো এই যে জিনিসটা আমরা তৈরি করলাম, এটা কিন্তু আমরা তৈরি করে রেখে দিতে পারি। যখনই এরকম সরু মুখের কোনো শিশি বোতল পরিষ্কার করার প্রয়োজন হবে, খুব সহজেই কিন্তু আমরা ভিতরটা একদম পরিষ্কার করে নিতে পারবো। হাত দিয়ে পরিষ্কার না করলেও কিন্তু একটুও খারাপ পরিষ্কার হবে না। তো টিপসটা ফলো করে দেখতে পারো, অনেকেরই হয়তো টিপসটা জানা আছে, কিন্তু যারা জানো না আশা করি তাদের টিপসটা কাজে লাগবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
বন্ধুরা, দরজা খোলা বন্ধ করার সময় অনেক সময় কিন্তু একটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। দেখবে যখনই আমরা দরজাটা খুলি বা বন্ধ করি অনেক সময় কিন্তু একটা বাজে আওয়াজ হতে থাকে, আর যেটা কিন্তু খুবই বিরক্তিকর। তো এই আওয়াজটা হয় কেন বলো তো? দরজার এই যে কবজাটা, এটা যখন একদম টাইট হয়ে যায়, একদম ড্রাই হয়ে যায়, তখনই কিন্তু এই আওয়াজটা হতে শুরু করে। তো আমরা সাধারণত এটাকে লুজ করার জন্য যে কাজটা করি, হয় একটু তেল দিয়ে দিই বা হয়তো একটু মোবিল দিয়ে দিই। তো এতে করে দেখবে সেই তেল বা মোবিলটা কিন্তু বেয়ে বেয়ে একদম নিচে পড়ে, আবার সেই জায়গাটা আমাদের সময় করে মুছতে হয়। তো এত ঝামেলা না করে কিন্তু আমরা এই সহজ কাজটা করে নিতে পারি। তো দেখো, এখানে আমি কিছুটা ভেজলিন নিয়ে নিয়েছি। তো ভেজলিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তেল মোবিল দেওয়ার থেকেও কিন্তু অনেক বেশি সহজ হবে যদি আমরা
এই কবজার মধ্যে বেশ কিছুটা ভেজলিন লাগিয়ে দিই। তো প্রত্যেকটা কবজাতেই কিন্তু এইভাবে ভালো করে ভেজলিনটা লাগিয়ে দিয়ে তারপরে দরজাটাকে কয়েকবার একটু খোলা বন্ধ করে নিতে হবে, যাতে ভেজলিনটা সব জায়গায় ভালোভাবে লেগে যায়। যখনই দেখবে দরজায় এরকম আওয়াজ হচ্ছে, এই কাজটা করে নিলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের ছোট ছোট কিছু শিশি বা বোতল খুঁজলে পাওয়া যায়, আর এর ভিতরকার জিনিসগুলো যখন ফুরিয়ে যায় আমরা কিন্তু এই জিনিসগুলোকে ফেলে দিয়ে থাকি। কিন্তু ফেলে দেওয়ার আগে যদি এই ঢাকনাগুলো রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এই ঢাকনাগুলো অনেক কাজে লেগে যাবে আমাদের। তো তোমরা হয়তো ভাবছো যে এই ছোট ছোট ঢাকনাগুলো আমাদের কি এমন কাজে লাগবে। তো দেখো, অনেক সময় কিন্তু আমাদের কোনো কিছু ঝোলানোর জন্য পেরেক লাগানোর দরকার হয় দেওয়ালে, আর পেরেক পুঁতলে সেই জায়গাটা অনেক সময় হয় ভেঙে যায় বা ফুটো হয়ে যায়, যেটা দেখতেও ভালো লাগে না। আর একবার পেরেক বসিয়ে ফেললে সেটা কিন্তু উঠালেও সেই জায়গাটায় একটা দাগ হয়ে থাকে। তো কোনো রকম পেরেক পোতা ছাড়া কিন্তু আমরা এই ঢাকনাগুলো দিয়েই খুব সুন্দর একটা হ্যাং করার জিনিস তৈরি করে নিতে পারি। তবে হ্যাঁ, এই ঢাকনায় তো আমরা খুব ভারী কোনো জিনিস হ্যাং করতে পারবো না, তবে এই যে ইয়ারফোন বা I card এই ধরনের যে হালকা জিনিস যেগুলোকে কোথাও হ্যাং করে রাখার প্রয়োজন হয়, সেই কাজটা কিন্তু আমরা এই ঢাকনা দিয়ে খুব সহজেই করতে পারবো। তো তার জন্য দেখো, এখানে আমি একটা ডাবল সাইডের টেপ নিয়ে তার থেকে একটা ছোট্ট টুকরো কেটে নিয়েছি, আর এবার এই টুকরোটার মধ্যেই একটা ঢাকনাকে আমি চেপে বসিয়ে দিচ্ছি। তো এবার এই জিনিসটাই কিন্তু আমরা আমাদের ওয়ালে হোক, দরজার পেছনে হোক, যে কোনো জায়গায় আমরা এটাকে চেপে যদি বসিয়ে দিই তাহলে কিন্তু দেখবে এটা কোনোভাবেও খুলে পড়ে যাবে না। আর আমাদের প্রয়োজনীয় যে জিনিস যেগুলো একটু হালকা পাতলা সেগুলো কিন্তু খুব সহজেই ঝুলিয়ে রাখতে পারবো। দেখবে ইয়ারফোনটা যদি আমরা এমনি কোথাও রেখে দিই সেটা কিন্তু জড়িয়ে পেঁচিয়ে থাকে, আর এই জিনিসটা যদি আমরা এর মধ্যে হ্যাং করে রেখে দিই, তো দেখো এই আই কার্ডটাও আমি এর মধ্যে রেখে দিলাম। তো এগুলো যেহেতু হালকা, এই জিনিসগুলোর জন্য আলাদা করে কিন্তু পেরেক কোথাও পোতার দরকার নেই, আমরা এইভাবেই রেখে দিতে পারি। আর যখন প্রয়োজন হবে এটা খুলে নেওয়ার, এটা কিন্তু খুলেও নিতে পারবো, তার জন্য কোথাও ফুটোও হয়ে থাকবে না বা কোনো দাগও হয়ে থাকবে না। এইভাবে কিন্তু ছোট ছোট বেশ কয়েকটা ঢাকনা আমরা লাগিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ছোটোখাটো কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।